তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজ ছেড়ে চলে আসলাম তোমাদের কাছে দাঁত বের করতে করতে। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। আর হাতে কি বলো তো, ভয়ের জিনিস। শুভজিতের বাবা কালকে রাতেই বলে রেখেছিল কালমেঘের পাতার ঝোল খাবে। আমি সকালে যথারীতি উঠে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিলাম, ঘর দুয়ার, উনান লেপা, ছাই ফেলা, ঠাকুরের ঘর মোছা, এই ঘর মোছা হয়নি, ঠাকুরের বাসন ধুচ্ছি। তার মধ্যেই শুভজিৎ পড়ে বাড়ি আসলো, মা 70 টাকা দাও। কেন? লিখতে লিখতে কলম ফুরিয়ে গেছে, কলম কিনে নিয়ে এসছে ওদের পকেটের টাকা থেকে। তো 70 টাকা দিতে বললো, 20টা পেন কিনে নিয়ে এসছে। যাই হোক, ভালো লাগলো, পড়াশোনার জিনিস তো দিতেই হবে। আর আমি এখন এটা কি করে বাটবো? শিলপুতোতে বাটলে তো একদম মানে তেতো তেতো হয়ে যাবে। এখন আমি বুদ্ধি করেছি বাটির মধ্যেই ঘষে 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 জলটা বার করবো, আর সেই জলটা ওর বাবা খাবে। অলরেডি ওর বাবার স্নান হয়ে গেছে, ঠাকুর ঘরে ঢুকেছে, তুলসী মন্দির ধুয়ে টুয়ে নিয়ে। চলো, এই দেখো অলরেডি ঝোল হতে শুরু হয়ে গেছে। এই দেখো, আজকে আমার হাতটা তেতোই তেতোই তেতোকার হয়ে যাবে। শুভজিতের বাবা একটা বড় কাজ করে দিল শুভজিৎদের, কারণ পুজোটা তো শুভজিৎরা দেয়। এবার ধূপকাঠি মোমবাতি দিয়ে ঘন্টা বাজিয়ে আরতি করে দাও, ওপরে বাবা লোকনাথকে দিও। আর বাটির মধ্যে নীল ফুল, একটা ভালো ফুল রয়েছে, ওটা বাবাকে দিয়ে দিও, সাদা আর নীলটা।
কালকে ফুল।
না না, কালকের অত টাটকা ফুল, এখনকার ফুল কেবল দিয়েছো, পরে আবার স্নান করালে না। ঠাকুর ঘরটা শুধু মুছেছিলাম, আর বাকি ঘরগুলো মোছা হয়েছিল না, তোমাদের বললাম, তাই সেই ঘরটুকু আমি এখন মুছে নিচ্ছি। ঘর বার মুছে নিলে সকালের সমস্ত কাজটাই কমপ্লিট হয়ে যাবে। আর এই কাজগুলো হয়ে গেলে না মনটাও শান্তি লাগে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দেখো, আমার খুব ভালো লাগবে। পাতা বেশি দিচ্ছিস, তেতো চাই তো সকালে ভালো লাগে, আবার চিনি দিচ্ছিস কেন? তো বন্ধুরা সব কিছু সেরে চলে এলাম, আর ছেলে এসেছে মানে তৈরি করা চা পেয়ে গেলাম, আর আমি রেডিও হয়ে গেলাম। তার মানে সকালে সব কাজ রেডি, তোমার পুজো দেওয়া, বাসি কাজ ছাড়া দুপুরে রান্না বাকি রইল। আর আজকে দুপুরে রান্না করতে হবে না, সেটাও একটা সারপ্রাইজ। একটা করে ঝুঁকি নিচ্ছি, ঝুঁকি সামলাতে পারি নাকি। আর তোমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাতে না ইমিউনিটি পাওয়ার খুব বেড়ে যাচ্ছে, সব কাজে একেবারে জয়ী হয়ে যাবো আশা করা যায়। চাটা আজকে মিষ্টি করে ফেলেছে জিতু। এবার ডিউটি যাবো, এখন বাজে তোমার 9:15, 15 মিনিট লেট করে ফেললাম। শুভজিতের জন্য সেদ্ধ ভাত থাকলো, মিষ্টি কুমড়ো আর আলু সেদ্ধ। ওর বাবা এখন ওই মোজা পড়ছে, দেরি হয় অনেক, মোজা পরে বাজারে যাবে, ফুল কিনে নিয়ে এসে ভাত বেড়ে দিতে পারবে। একটু তাড়াতাড়ি সময় তো একটু ভাত মেখে না দিলে হয় না।
দেখো, যেহেতু আমার টাইম হয়ে গেছে, প্রেশারের হাওয়াটা বার করতেও পারছি না, সেদ্ধ মেখে দিয়ে যেতেও পারছি না, যেতে হবে, টাইমটা ঠিক রাখতে হবে কাজের ক্ষেত্রে। তাই দেখো আমি দুটো থালা ধুয়ে রেখে গেলাম, লবণ, তেল, লঙ্কা ওরা ডলতে পারে না হাত জলে, তাই লঙ্কা ডলে পেঁয়াজ কুচিয়ে দিয়ে আমি এবার চলে যাচ্ছি। ওরা ওইটুকু কাজ করে নেবে, আর আমার ভরসা আমার ছেলেরা এটুকু পারে। তো ফাইনালি বেরিয়ে পড়লাম কাজের দিকে। আর আজকে সাইকেল নিয়ে যেতে হবে, পার্টনার ফোন করে বললো, তো সাইকেলটাও নিয়ে নিলাম, আর একটা জলের বোতলও নিয়ে নিলাম। এবার যাওয়ার পালা। ব্যাগ থেকে কিছু বার করনি তো? আচ্ছা, তাহলে এ বাবা সাইকেলের চাবি, এই সাইকেলের চাবিগুলো খুব ডিস্টার্ব করে। আচ্ছা আমি বেরিয়ে পড়লাম, এসে যেন দেখি না এই খেয়ে যাওনি, ওই নিয়ে যাওনি, সব গুছিয়ে দিয়ে গেছি, তারপরেও যেন ভুল ভ্রান্তি না হয়। কাজ থেকে এসে ভালোই শুভ একটা জিনিস দেখলাম। আমি তো ভাবছি হাত পা ধুয়ে গেলাম, কল মনে হয় ছেড়ে রেখে গেছি তাই জল পড়ছে, কিন্তু এখন আমাদের কলের জল এসেছে রে বাবা। এমএসডি তোমার ওইদিকে না একটু তোমার দেওয়ার বলছে যে খোড়াটা নাকি কম হয়েছিল, তুমি ছিলা? হ্যাঁ হ্যাঁ তাই তো বলছে। এটা ঠিক হয়নি, তারপরে আমি ডাকবানি পড়ছে। আমার পাইপ বাড়াতে হবে মেজদি, জল মাটিতে চলে যাচ্ছে। না গো ভালো জোরে পড়ছে আমার জল, কিন্তু বালতিতে পড়ছে না, বা ইয়ে পাতাতে হবে, এ আমার ট্যাঙ্কি ভরে যাবে। বন্ধ করে দিলে? না বন্ধ করো না, ওপাশ থেকে বন্ধ হয়ে গেছে একদম। চালু করো, চালু করো, পাইপটা ধুক, চালু করো। হ্যাঁ কিন্তু আমার এদিকে ট্যাঙ্কিতে জল ভরে যাবে, এটাই। বালতিতে পড়ছে না, দাঁড়াও ড্রাম নিয়ে আসি ঘর থেকে। পাইপটা লাগালে জলটা একটু দূরে যাবে, বাথরুমেও নিয়ে যেতে পারবো। এছাড়া বড় হয়ে গেছে জানো। ওই দেখো তাও পেরোচ্ছে, ওই দেখো।
ওই যে উপরে উপর দিয়ে জল ওভারলোড হয়ে যাচ্ছে। মুখ বন্ধ করে দাও, লক করে দাও, লক করে দাও, দরকার লক করে দাও।
হ্যাঁ
আরে পারবা না তুমি, রাখো।
এই পাড়াতে সবার এক বছর আগে কল এসছে, জল তো আসে না। আর আমাদের এই কদিন আগে কল এসেছে, জলও পেয়ে গেলাম, কি মজা, বুঝছো? আর একটা হচ্ছে যে আজকে হচ্ছে একাদশী। বরমশাই অনেক দিন ধরে একাদশী একাদশী করে, মনে আর থাকে না। আজকে ভাগবত কাকু মেশো এসে সকালে বলে গেছে, তাই আজকে বরমশাই আর আমি ওই যে একাদশী পালন করব, মানে এখন থেকে প্রত্যেক একাদশী পালন করব। বরমশাইকে বললাম আমি কাজে যাচ্ছি, তুমি কলা সাবু টাবু কিছু কিনে নিয়ে এসো। কিনে নিয়ে এসে ভিজিয়ে দিয়েছে, আর এখন আমি এসেই খেতে যাচ্ছি, কারণ সকাল থেকে এক থালা ভাত আমার পেটে যায়, এখন যায়নি, বুঝতেই পারছো, তাহলে হুক্কা হুয়া করছে। যাই এখন সাবু খেতে আসি। খেতেই গেছিলাম, এসে দেখছিলাম যে এনেছে কিনা, তারপরে দেখলাম কলা নিয়ে এসেছে, কপ করে একটা কলা খেয়ে নিলাম। এই যে কলাটার হচ্ছে যে খোসাটা এখানেই ফেলে দিয়েছি খিদার জন্য। এবার খেতে যাব তোমার সব। কি গো? হ্যাঁ, এখানে আনবা নাকি? চিনি না দিলে তো খেতে পারবো না। এই দেখো সাবু ভিজিয়ে রেখেছে, আর এই যে কলা দেখানো যাচ্ছে না, ছাড়িয়ে রেখেছে, আর এই যে ফল ফলাদি, এই যে সাবু আবার ভিজাবো, এই যে কলা, এই যে কলা, একটা আম, আর ওই লেবু টেবুগুলো দাদা নিয়ে এসছে। চলো, সাবু আমি ভালো খাই না, কিন্তু খাবো আজকে। এই যে কলাগুলো বেশ নরম হলে ভালো হয়। কি গো? হ্যাঁ, চিনি দাও, আর হচ্ছে যে বেদানা দিবা নাকি? বেদানা দিলে লাল লাল, আমার ছোটো ননদ হেভি পারে সাবু মেখে বেদানা দিয়ে, দেখলেই খেতে ইচ্ছা হয়, কিন্তু খেতে পারি না, গলার কাছে টোপলা হয়ে থাকে। আজকে রান্নাবাড়ির ঝামেলা নেই, ছেলেরা সেদ্ধ খেয়ে চলে গেছে, তাও ভাত মনে হয় প্রেশারে কটা রয়ে গেছে, দেখে গেলাম, দেখে আসলাম, খুলিনি, আন্দাজে বললাম। থালাগুলো কলে রেখে গেছে, বেচারাদের মনে হয় দেরি হয়ে গেছিলো, থালা ধুয়ে যায়নি। আমি এসে ধুলাম, আর ওর বাবাকে দায়িত্ব দিয়ে গেছি, এসে দেখে ছেলেরা খাচ্ছে, ওই জন্য আমি লঙ্কা ডলে থুয়ে গেছি, জানি বাবা ওরকমই। একটু জুত করে খেতাম বেশ, একটু নারকেল কুড়িয়ে। বাবা গরম লেগে গেছে, পাখা চালিয়ে। কই চিনি দাও, নতুন চিনি দাও। এ তো হচ্ছে না।
কলা দেবা? কলা দেবা?
না, কলা দুটো দিয়েছি, আর দেবো না, চামচে করে খাবো। এই বিলবিলানি হলে খাওয়া যাবে না, গলা দিয়ে যাবে না আমার, বিলবিল বিলবিল করবে। এ তুমিই খাবা, আমি একবার খাবো। ভালো ভিজি নাই, ভালো ভিজিনি। সন্ধ্যাবেলা একটু মেশোকে বলো না ভাগবত পাঠ করতে। এখন মনে হলো। এই দেখো বেদানা ছাড়িয়ে দিই, ননদকে অনুসরণ করে।
এই দেখ, কতদিন চিনি তো দেখো।
একটু বেশি চিনি না হলে আমি খেতে পারি না, তুমি কম চিনি খাবো। আজকে আবার কালমেঘ পাতা খেয়েছো।
আর দেবো?
দাও, ব্যাস দাও। একটু বেদানা ছাড়িয়ে দিবা? বেদানাটা ছাড়িয়ে নি ততক্ষণ, হাত ধুয়ে আসি। আর একটু কলা আর নারকেল করা দিলে ভালো হতো। 12:30 বাজে, 12:35, মানে দুপুরের খাওয়া হয়ে গেল। চলে আসলো, আর আমি জল সংরক্ষণেও লেগে পড়লাম। বরমশাই একে একে সব বালতিগুলো পাতিয়ে দিল। বললাম আবারও সুইপারের কাজে। ওই দেখো বৃষ্টির মুহূর্তে আর কি কাজ করবো, তাই সুইপারগিরি করতে চলে আসলাম আজকে।
তো দেখো বালতি পাতাতে পাতাতে বৃষ্টি শেষ, বৃষ্টি মামা দৌড় দিয়েছে লেজ গুটিয়ে বাড়ি। আর আমি বললাম সুইপারের কাজ দেখো শুরু করে দিয়েছি। প্রচুর এই গলিতে তো ঢোকা যায় না, আর হাত বাড়িয়ে কতটাই বা ঝাড় দেওয়া যায়, তাই আজকে এই কাজে লেগে পড়লাম। যদিও রান্না বাড়ির অত ঝামেলা নেই জানোই, তাই প্রচুর নোংরা। এপাশ দিয়ে আসো, দেখা যাবে তাহলে। এই দেখো কত নোংরা, এগুলো হচ্ছে কাঠ ভালো না, কাঠের গুঁড়ো। চলো ঝাড় ঝুট দিয়ে মুছে আলনাটা আবার কিছু জিনিস পোড়ানোর কাজে দিয়ে দেবো, আর কিছু আলনাতে তুলবো। আসলে ঘরটাই তেরা, দেখেছো, এই পাশ থেকে ওই দিকে চলে গেছে, যে জন্য এই গলিটাও তেরা, খাটটা সোজা করা যায় না। আমি নিজেও তেরা হয়ে যাবো কবে জানো তো। দেখো ঝাড়ুদারের কাজ মোটামুটি পরিষ্কার আর একেবারে ক্লিন করে দিয়েছি। এই ঝাড়ুদারকে কাজে নিলে অনেক কাজ দেবে, কিন্তু প্রতিদিন যদি এভাবে দেওয়া যায় না তাহলে তো মঙ্গল কথা। আর এই পাশে দেখো ডিস্কো ড্যান্সার, এই দেখো, দেখেছো? এই যে প্লাই, যে আলমারিটা করলাম, মানে ওই যে আলমারিটা করলাম না, চেয়েছিলাম অনেক বড় আর অনেক বড় বড় তাক করে দেবে, তা পিন পেরেক কিছু ফোটাতে পারে না মিস্ত্রি, তাই 2600 টাকা বেতন নিয়ে নিল মজুরি, সেই কারণে এই তক্তাগুলো বেঁচে গেছে। এ দেখো নিচে একটা জুতো রাখার জন্য রাখলাম, এ বাবা দেখাতেই তো পাচ্ছি না। এই যে নিচে আলনার নিচের তাকে একটা জুতো রাখার জন্য, এই যে একটা আর ওপরে একটা, তিনটে তাক হলো এখন, দেখেছো? আর গ্যাটিস মারা সংসার, সব জায়গায় শুধু গ্যাটিস আর গ্যাটিস। তা এই তাকগুলোতে এখন জামা ভাঁজ করে করে রেখে দেবো শুভ আর জিতের, ওরাই ঘর নোংরা করে বেশি এখন। ঘড়িতে কটা বাজে দেখো, 2টো। ওদের জন্য কিছু রান্না হয়নি এখনও। এই ঘরের পেছনে একটু সাবু খেয়ে শক্তির জোগাড় করলাম, আর সেই শক্তিটা এই ঘরের পেছনে দিয়ে দিলাম। আবার খিদে পেয়ে গেছে, কি খাবো এখন? একটা পেয়ারা খাইতে খেতে চলে যাবো রান্নাঘরে, ওদের দুই ভাইয়ের জন্য কিছু একটা রান্না করবো। কি যে করি এখনও ঠিক নেই, রান্না করে দেখা করবো, ঠিক আছে বন্ধুরা? বেশ ভালোই গোছানো গাছানো হলে না ভালো লাগে, বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আর একটা কথা হচ্ছে যে এই কাঠের রান্না আর এইরকম দরজা জানলা ভালো না, ফাঁকা ফুকো, গুছানোর ইচ্ছা হলেও গুছানো যায় না। আর আমি তো সারাদিন দৌড়ে বেড়াই, তোমরা জানো গোছাবো কখন। আগে এক সময় আমার ঘর এত সুন্দর গোছানো ছিল, তখন এই ঘরটা ছিল না, তারপর ওই পাশের ঘর আর ওইটা ছিল, রান্নাঘরটা ছিল না। তখন বাবুদের 5 বছর বয়স, সবাই এসে বলতো আপনি এইটুকুনি ঘর এত সুন্দর গুছিয়ে রাখেন দুটো ছেলে নিয়ে। তখন তো ছেলেরা নোংরা করতো না, আমিও বাইরে কাজ করতাম না, এসেই ছড়িয়ে ছিটিয়ে রাখতাম না, আমিই তো ছিটিয়ে রাখি এক গাদা। শুভজিতের বাবা থাকতো বাইরে, মাত্র 4 জনের জিনিসপত্র। ওর বাবা দুর্গাপুর দীর্ঘদিন ছিল, প্রায় 8 বছর। সেই কারণে আমার ঘর বাড়ি খুব পরিষ্কার থাকতো, লোকে আমাকে খুব ভালো বলতো। আর এখন তো আমার সব দিদিরা বলে আমি একদম পরিষ্কার না। তারপরে ইউটিউব চ্যানেল খুলেছি যখন আমি, তাহলে কেন নিজেকে একটু বেশ টেশ ঠিক করে নিই না, মানে ওই যে লিপস্টিক কাজল টাজল পরে পারি না গো, পারবো। তোমরা যদি আমার ভালোবাসার মানুষগুলো যদি পাশে থাকো, আস্তে আস্তে পারবো, এটুকু ভরসা রাখি।
এই যে রান্নাঘরে চলে এলাম, ফাইনাল রাউন্ডের কাজ ছেড়ে দিয়ে ওই ঘর থেকে এই ঘরে এলাম, আর একটা রাউন্ড শুরু হলো। মানে এটাই হচ্ছে ফাইনাল রাউন্ড। ছেলে মেয়ে খিদা মিটে গেলে মায়ের আর শান্তির শেষ থাকে না। তো ছেলেদের জন্য ভাত বসিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না, এই দেখো ভাত বসিয়ে দিলাম। আর ওপরে একটা বাটিতে গরম জল দিয়ে দিয়েছি, দেখা যায়? হ্যাঁ, এই গরম জলটাও হবে, ভাতটাও হয়ে যাবে, ব্যাস। আর সেদিনকে চুপি চুপি, বাজারে তো এখন আর যায় না, তাই বাজারের মর্ম বুঝি না। বললাম না 180 টাকার মাংস এনেছিল রবিবার, তো আমি ওখান থেকে চুরি করে একটুখানি এই দেখো ডিপে রেখে দিয়েছিলাম, তা পাথর হয়ে গেছে। আজকে আমরা যেহেতু খাবো না, বাবুদের যথেষ্ট হয়ে যাবে। দেখো এখানে নেই নেই করে 300 মাংস আছে, আর আমরা খাবো না, ওদের মনটাও তেমন একটা ভালো নেই। সকালেই বলেছিল আমরাও একাদশী পালন করবো মা। তা ইউটিউবে সার্চ করে যা দেখলাম তাতে করে বাবা আবার ঘর মুছতে হবে, মাংসের জল পড়লো, পাথর হয়ে গেছে, ছাড়াতে পারলে তাড়াতাড়ি রান্না হবে, তাই আমি যুদ্ধ চালাচ্ছি। তো নাকি আজকের দিনে ভাতই খাওয়া ভালো না, যে হাতে করে ভাত দেয় কাউকে তারই নাকি পাপ হয়। এত কিছু জানতাম না, ইউটিউবে সার্চ করলাম আর এতক্ষণ শুনছিলাম আর কাজ করছিলাম। আজকের দিনটা এরকম চলুক, পরের দিন থেকে আশা করি ওরাও আমাদের সঙ্গে মানবে। তো এইটুকুনি মাংস, তো আবার এক প্যাকেট সয়াবিন, সেদিন শুভজিৎ 2 প্যাকেট আনলো, এক প্যাকেট সয়াবিন একটু আলু দিয়ে আদা লঙ্কা জিরে বেটে এক ভাগে রান্না করে দেবো, ওরা এতেই খুশি হবে। মাংসটা আগে যদি মনে ছিল না, আগে যদি জানতাম না, তো ভিজিয়ে রেখে, বাবা ভিজিয়ে রেখেই আমি কাজে যেতাম। একচোট ভালোই বৃষ্টি হলো, আর বাইরে থেকে একটু ঘুরে এলাম। পাশের বাড়ির দাদা চেন্নাই ডাক্তার দেখাতে গেছিলো, একটু বৃষ্টিতে ভিজে ভিজেই দাদার সঙ্গে দেখা করে এলাম, কথা বলে এলাম। ভাতের হাঁড়ি ভুট দিয়ে গেছিলাম, আর মাংসটা আস্তে জাল বসিয়ে দিয়ে গেছিলাম, মানে সয়াবিন মাংস কিন্তু। তো হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো গ্যাস। তাই তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। তবু গেছিলাম, বরমশাইকে বলেছিলাম যে তুমি একটু দেখো, তা বরমশাই আবার এসে আরও আস্তে করে দিয়ে গেছিলো। তো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। এবার হাত পা ধুয়ে আমি একটুখানি কাঁঠাল খেতে বসবো, ফল কাটবো, লেবু কলা এসব দিয়ে একটুখানি খাবো, কারণ আমার আবার মিটিং আছে। সেলফ হেল্প গ্রুপদের ডেকেছি, বৃষ্টি বর্ষা হচ্ছে, হয়তো বা কেউ আসবে না, তবু আমি যেহেতু মিটিংটা ডেকেছি আমাকে তো যেতেই হবে। এই দেখো বৃষ্টি ঝমঝম ঝমঝম করে পড়ছে, আর ছাতা নিয়ে বেরোলাম মিটিংয়ে। আর শুভজিৎ এইমাত্র আসলো, ওরা নিজেরা ভাত নিয়ে খেয়ে নেবে। দিস একটা দুটো ঝাঁকিমালা গেঁথে দিস, আর এ পাশে দুটো প্যানই তোদের ভিজছে, পারলে একটু তুলে নিয়ে যাস। সব এখানেও কুড়ি, ওখানেও কুড়ি।
এই যে স্বরলিপি, এই স্বরলিপিতে দেখাই দিচ্ছি।
আসে না, স্বরলিপি আসে না।
আসে না, আসে না, আসে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মিটিংয়ে চলে এসেছি, আর মিটিং হচ্ছে মনসা মন্দির। আর এখানে দেখছো খাতাপত্র নিচ্ছি, নিয়েছি, টাকাগুলো নিচ্ছি আর বিল কেটে কেটে দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের মিটিংয়ের নিয়ম। আর এই যে মন্দির, মনসা মন্দির, সন্ধ্যা হয়ে গেছে, মনসা মন্দিরে সন্ধ্যাবাতি দিচ্ছে দিদি। আর এই মন্দিরে আসে না আমাদের সত্যিই মনটা খুব জুড়িয়ে যায়, ভীষণ ভালো লাগে। চতুর্দিকে এত পদ্ম গাছ না, পদ্ম ফুলে একেবারে ভরে থাকে। আর ওপাশে একটা সাদা সাদা মন্দির রয়েছে হরিচাঁদ গুরুচাঁদের। এখানে আসলে মনটা যেন একেবারে পবিত্র হয়ে যায়। সন্ধ্যা প্রায় হয়েছে, এই বাড়িতে দিকে রওনা দেব এক্ষুনি।
তো বন্ধুরা বৃষ্টি এখনও থামেনি, ভাগ্যিস আমি হেঁটে হেঁটে গেছি। আর এখন ঢুকলাম বাড়িতে, বেশ সন্ধ্যা হয়ে গেছে। বরমাসেও চিন্তা করছিল, বুঝতেই পারছো অতগুলো দলের টাকা পয়সা গুনে নিয়ে আসা বিরাট চাপ। আর 3-4 মাস মিটিং হয়নি। আর বাড়ি এসেই দেখছি ভালো হয়েছে। আজকে একাদশী ফল খাওয়ার পালা, এই যে এতগুলি আম নিয়ে এসেছে, আবার ভালো করে আবার আম খাবো। কাঁঠাল খেলাম, একটা কাঁঠালের অর্ধেক ছিল সেটাও খেলাম, আবার ফল খাবো। যাই হোক চলো তাহলে এবার কাজ শুরু করে দিই। বরমশাই তো ওই যে মালা গাচ্ছে বসে বসে, এবার আমি একটু হেল্প করি। বসে পড়লাম আবার চাকরিতে। তো বন্ধুরা রাত্রির মালা টালা গেঁথে আজকের ভিডিও আপলোডে বসিয়ে দিয়ে চলে আসলাম। এখনও যায়নি, রাত 10টা বাজতে গেল, আজও এখনও ভিডিও যায়নি। এই অন্ধকারের মধ্যে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। ওই যার বাড়িতে দিতে যায় ওখানে শুভকে বসিয়ে রেখে ফোন দিয়ে চলে আসলাম। এসেই আম কাটতে শুরু করে দিলাম। আর সঙ্গে আজকেও একটা চুনচুনি কাঁঠাল নিয়ে বসেছি। কালকে অত বড় যখন খালি করে দিয়েছি, এটা ছোটোটা তো পারবোই, আগে আম খেয়ে নিই। তো বন্ধুরা দেখো কাঁঠাল গোটা দেখালাম, আর গোটা কাঁঠাল কেটেও ফেলেছি। কেটে দেখো এত বড় কাঁঠালে কটা রোয়া কোষ হয়েছে জানো। এই দাদাকে দিয়েছি এই তিনটে, আর এই দেখো এখানে 5টা 8টা, আর এইটুকু রেখে দিলাম। ওই যে কাজের ওখান থেকে দিয়েছিল না কাকু, তো পার্টনারকেও দিতে চেয়েছিল, পার্টনার বলেছিল দিদির থেকে একটা খাবো, তাই এখানে একটা দুটো তিনটে, এই তিনটে আছে। চিন্তা করা যায় এত বড় কাঁঠালের কি অবস্থা। আমরা তো ভাবছিলাম সবাই মিলে খেয়ে নেবো, কত হবে, এই জন্য আবার তোমাদের সঙ্গে কাঁটাটাও শেয়ার করে দিলাম। আর অ্যাকচুয়ালি ভিডিওটাও এন্ড করতে আসলাম। আর দেখা হবে আগামী দিন নতুন ব্লগে নতুন সকালে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। টাটা বন্ধুরা, গুড নাইট। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।